Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ট্রাভেল ব্লগে। আজকে আমরা এসেছি কুয়ালালামপুরের বাটু কেভসে। Kuala Lumpur main city centre থেকে এই তেরো কিলোমিটার ডিস্টেন্সে এই Batu caves. প্রবেশদ্বারেই দাঁড়িয়ে আছেন আমাদের সবার ফেভারিট পনেরো মিটার হাই হনুমানজি। Batu caves হচ্ছে লাইমস্টোন দিয়ে তৈরি গুহা, আর এখানে দুটো গুহা আছে। একটা হচ্ছে মেন গুহা, যেটাকে দেখতে হলে দুশো সত্তরটা সিঁড়ি উঠে দেখতে হবে, আর আরেকটা হচ্ছে কি রামায়ণ গুহা। এই যে এই সেই রামায়ণ গুহার এন্ট্রান্স, কি সুন্দর লাগছে দেখতে, জাস্ট দেখুন রামায়ণ গুহার এন্ট্রান্সটা। ঢুকতে লাগলো আমাদের পাঁচ রিঙ্গিট করে, আর অ্যাডাল্টদের, আর বাচ্চাদের কিন্তু কোনো টিকিট লাগেনি। আসুন ভিতরটা ঘুরে দেখি কিরকম, কি ভালো লাগছে বাইরেরটা। প্রতিদিন সকাল সাতটা থেকে রাত নটা অবধি খোলা এই গুহা, আর খুবই একটা শান্ত প্রকৃতি এরিয়া বলে মনে হচ্ছিল। গুহার ভিতরে পা দিতেই বুঝে গেলাম যে এই গুহা হচ্ছে গিয়ে শ্রীরাম আর রামায়ণ মহাকাব্যকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। বিভিন্ন রামায়ণের চিত্র তুলে ধরা হয়েছে বড় বড় স্ট্যাচুর মাধ্যমে। এই যে দেখুন আমাদের কুম্ভকর্ণ কি সুন্দরভাবে ঘুমোচ্ছে। খুব ভালো লাগলো এই জায়গাটা ভিতর থেকে, এত সুন্দরভাবে ডেকোরেটেড, আর এটা যে একটা গুহা সেটা যেন মনেই হচ্ছিল না। ছোটবেলায় যত রামায়ণের গল্প শুনেছি সব যেন চোখের সামনে ভাসছিল, যেন সব আবার রিয়েল লাইফে এসে গেছে আমাদের সামনে। খুব ভালো লাগছিল। আর এই প্রত্যেকটা স্ট্যাচুর সামনে কিন্তু স্টোরিগুলো লেখা ছিল ইংলিশে আর তামিলে, তো বেশ ভালো লাগলো পড়তে কয়েকটা। যাই হোক, এখন আমরা বেরিয়ে যাচ্ছি গুহা থেকে। মেন কেভ থেকে বেরিয়েই এই বিশাল বড় জটায়ুর স্ট্যাচুটা চোখে পড়ে গেল। এখন আমরা যাচ্ছি মেন গুহার দিকে। আর এই দেখুন বাদর, দুটো নয়, এখানে প্রচুর বাদর, প্রচুর বাদর, তারা লাফিয়ে বেড়াচ্ছে। সো বি কেয়ারফুল যদি এখানে আসেন, keep all belongings in your pocket. সামনেই দেখছেন যুদ্ধের দেবতা মুরুগান, ওনার উদ্দেশ্যেই কিন্তু এই জায়গাটা স্থাপিত। আর পিছনে যে রং বেরঙের সিঁড়িটা দেখতে পাচ্ছেন, ওই সিঁড়িগুলো চড়েই কিন্তু মেন গুহাতে যেতে হবে। দুশো সত্তরটা or to be precise two seventy two stairs চড়ে main মন্দিরে উঠতে হবে। তো আমি আর অয়ন এটাই ডিসাইড করলাম যে আমরা সেপারেটলি মেন মন্দিরে যাব। রোহান আর আরনকে নিয়ে যেতে চাইলাম না, কারণ কি সিঁড়িগুলো প্রচুর সরু সরু আর প্রচুর বাদর এখানে, আর প্রচুর ভিড়ও, তাই ভাবলাম দরকার নেই, সেপারেটলি যাই। প্রথমে আমি যাচ্ছি, আমি অলমোস্ট উঠে গেছি, এবারে পৌঁছে যাব হচ্ছে মেন গুহাতে। এই যে দেখুন পিছনে কিরকম লাগছে, এখন কিন্তু আমি পৌঁছে গেছি টু হান্ড্রেড সেভেন্টি টু স্টেয়ার্সের উপরে উঠে এই জায়গাটা। এবারে এই জায়গাটাতে অনেক কয়েকটা দোকান আছে, কয়েকটা ড্রিঙ্কস নিতে পারেন, জল কিনে খেতে পারেন। এত গরম এখানে, এইটা খুব ভালো দোকান একটা দিয়েছে উপরে। আর এই হচ্ছে গিয়ে মেন গুহাটা, মেন মন্দিরের এন্ট্রান্স। আর কি সুন্দর দেখুন গুহাটা, এটার মধ্যে যে একটা মন্দির থাকবে সেটা একটা বড় মানে সারপ্রাইজিং ব্যাপার। যাই হোক, এইখান থেকেই দেখা যাচ্ছে ওই যে মেন টেম্পল। মেন মন্দিরে পুজো দেওয়ার সামগ্রী কিন্তু এখানেই পাওয়া যাচ্ছে কিনতে। একটু সময় কাটিয়ে আমি এখন আবার নিচে চলে যাচ্ছি। নিচে গিয়ে আমি বাচ্চাদের টেক কেয়ার করব, আর অয়ন সিঁড়ি চড়ে দেখে আসবে উপরটা কিরকম। চলুন এখন রেস্টুরেন্টটাতে যাই যেখানে রোহান আর অয়ন বসেছিল। রেস্টুরেন্টটাতে ঢুকে আমি একটুখানি অর্ডার করলাম একটা বড়া আর একটু দোসা, আর বাচ্চাদের দুটো আইসক্রিম কিনে দিলাম। এই রেস্টুরেন্টেই বসে আছে ওরা অনেকক্ষণ ধরে, তো ভাবলাম একটু আইসক্রিম কিনে দিই। খুব সুন্দর একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল, প্রচুর ভিড় ছিল রেস্টুরেন্টটাতে। অয়ন কিছুক্ষণের মধ্যেই মেন মন্দির থেকে ঘুরে এলো, আর তারপরে আমরা এই সুন্দর জায়গাটাতে গেলাম। এই জায়গাটা হচ্ছে রামায়ণ গুহা আর মেন গুহার মধ্যে অবস্থিত। আর কি যে অসাধারণ সুন্দর এই জায়গাটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। সব কটা পশু পাখি একসাথে কো এক্সিস্ট করছে। দেখুন, যেমন মুরগি, মোরগ, পায়রা, বাদর, হাঁস সবাই একসাথে একই জায়গাতে জলও খাচ্ছে আবার খাবারও খাচ্ছে। আচ্ছা, আমরা চলিত ভাষায় বাংলায় কেন খাবারও খাই আর জলও খাই? বড় কনফিউজিং কিন্তু, অন্যান্য ল্যাঙ্গুয়েজে কিন্তু পুরো ডিফারেন্সিয়েট করা। যাই হোক, বুঝতেই পারলেন ব্যাপারটা এখানে খুবই একটা সুন্দর একটা কো এক্সিস্টিং ব্যাপার। কিন্তু কেজের পিছনেও রাখা আছে কিছু পশু পাখি, যেমন ইগুয়ানা রাখা আছে। এই ইগুয়ানা কিন্তু হচ্ছে কি বড় সাইজের গিরগিটি। ছিল একটা খুব সুন্দর পরিষ্কার বাচ্চাদের প্লেগ্রাউন্ড, আর পিছনে ঘুরছে ময়ূর। তা দেখে তো রোহান কেন, আমিও খুবই উৎসাহিত এবং আনন্দিত যে এখানে প্লেগ্রাউন্ডে ময়ূর ঘুরে বেড়াচ্ছে। আর ঠিক প্লেগ্রাউন্ডের অপোজিটে হচ্ছে গিয়ে একটা স্টেজ আছে, এইটা কিন্তু ওই গুহারই পার্ট। এই স্টেজে নাকি একটু পরেই একটা ডান্স পারফরমেন্স হবে। স্টেজের সামনে রাখা আছে কয়েকটা চেয়ার, আর পাশে একটা গিফট শপ আছে। এই রিমোট গাড়িগুলোকে দেখে রোহান আর আরন দুজনই বায়না করে বসলো, তো ওদেরকে এই গাড়িগুলো দিলাম, যতক্ষণ না পারফরমেন্সটা শুরু হচ্ছে ততক্ষণ একটু ঘুরুক। এই জায়গাটাতে ঢুকতে টিকিট কস্ট হচ্ছে পাঁচ রিঙ্গিট করে, আমার আর অয়নের, কিডস আর ফ্রি। আর এই গাড়িগুলো, রিমোট গাড়িগুলো হচ্ছে গিয়ে দশ রিঙ্গিট করে নিল পার গাড়ি। এই জায়গাটা এতটাই নিরিবিলি আর ফাঁকা ছিল, খুব ভালো লেগেছে এই সময়টা। অবশ্য এখন মাত্র সকাল সাড়ে এগারোটা বাজে, হয়তো পরের দিকে আরও লোকজন আসবে, কিন্তু এখন খুব ভালো লেগেছে এই জায়গাটা।
সত্যি বলছি, আমি তো শুধু একটা জিনিসই নোটিস করছিলাম, সেটা হচ্ছে ওই পিছনের ময়ূরটা। ও যে কত কারেজিয়াস যে ও ঘুরে বেড়াচ্ছে, মানে এত সুন্দরভাবে। I just loved that ময়ূর। যাই হোক, এখানে কিন্তু পারফরমেন্স শুরু হয়ে গেল। পরপর তিনটা গানের উপরে ডান্স করলো এই লোকাল ইয়াং ডান্সাররা। কি বিউটিফুল ড্রেস, কালারফুল ড্রেসগুলো খুব সুন্দর লাগছিল দেখতে, ইচ ওয়ান অফ দেম। আর নিজেদের কালচার আর হেরিটেজের যে ডান্সটা সেটা আমাদের সামনে তুলে ধরলো। তিনটার মধ্যে একটা গান ছিল হচ্ছে তাল সে তাল মিলা, অলকা ইয়াগনিক আর উদিত নারায়ণের ভেরি ফেমাস গান। আমার খুব ফেভারিট গানটা, কিন্তু দিতে পারছি না অডিওটা, কারণ কি কপিরাইট হয়ে যাবে। কিন্তু আমি ফর শিওর জানি যে আপনাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষই জানেন এই গানটা। দিল ইয়ে বেচैन वे, রস্তে পে নैन वे, জিন্দেগি বহাল হ্যায়, সুর হ্যায় না তাল হ্যায়, আজা সওয়ারিয়া তাল সে তাল মিলা হো, তাল সে তাল মিলা। ওদের এই পারফরমেন্সটা আমাকে আমার ছোটোবেলার ডান্স পারফরমেন্সগুলোকে মনে করিয়ে দিল। প্রত্যেক বছর স্কুলের অ্যানুয়াল ডে হোক বা ইন্ডিপেন্ডেন্স ডে হোক, কত ডান্স পারফরমেন্স করেছি অন স্টেজ, ভীষণ ভালো লাগতো। যাই হোক, আজকের তাহলে বাটু কেভের এই ছোট্ট ব্লগটা এখানেই রাখছি। আর কেমন লাগলো এই ব্লগটা আমাকে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর খুব শিগগিরই দেখা হবে আর একটা নতুন ব্লগে। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। See you soon in next blog. Bye bye.